হে বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে, তো সময়ের অভাবে ঠিকঠাক আমি উত্তর দেওয়ার সময়টা পেয়ে উঠি না, কারণ অন্য কিছুতে আবার ব্যস্ত থাকি, ওই জন্য আমার সময় দেওয়া হয় না। আজকে সময় আছে, ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিই, যারা পোল্ট্রি ফার্মিং অলরেডি করছে বা পোল্ট্রি ফার্মিং মনে করছে যে শুরু করবে বা চিন্তাভাবনা এরকম নিচ্ছে যে আগামী কয়েক মাস পরে এরকম কিছু ফার্ম শুরু করবে, তো তাদের ক্ষেত্রে ভিডিওটা বানাচ্ছি। 10টা প্রশ্ন থাকলে 10টা প্রশ্নের মধ্যে কিন্তু 5টা প্রশ্ন কিন্তু এটা থেকে থাকে আমার কমেন্টে যে দাদা পোল্ট্রি ফার্ম শুরু করব, খরচ কত আর কত কি প্রফিট হবে। তো দেখো, তোমাদের অনেক আগেই বলেছি যে এই যে এরকম একটা ব্যবসা, এর কোনো লাভ লস তোমাকে কেউ নিট বলতে পারবে না। 12 মাসে বছর হয়, 12 মাসে তুমি এই লট মোটামুটি যদি ঠিকঠাকভাবে করো 6টা লট করতে পারবে। 6টা লটের মধ্যে দুটো লট তোমার একটু ডাউন হবে আর 4টে লট কিন্তু তোমার ভালো হবে। ভালো বলতে সেটা তুমি যদি আমি একটা 1000-এর ফার্মের আনুমানিক গড় বলছি, মোটামুটি তুমি 20-22 হাজার টাকা 25,000 টাকা পার লটে তুমি ধরতে পারো। কিন্তু যে লট দুটো খারাপ হবে, খারাপ যে সব প্রত্যেক বছর হয় বা সবসময় হয় সেটা নয়, তবে কিছু ক্ষেত্রে খারাপ হয়ে যায়। বছরে 6টা লট করতে পারবে, সেক্ষেত্রে আমি দুটো লট তোমার লস ধরলাম। লস বলতে এরকম না যে খরচের টাকা উঠলো না, তোমার 1000 পোলট্রিতে যেটা হওয়ার কথা সেটা হবে না, তার থেকে অনেক কম হবে, সেক্ষেত্রে আমি লসটা ধরলাম। আচ্ছা, আর অনেকে বলো যে খরচ কেমন। দেখো, তুমি যদি 1000 পোল্ট্রি ফার্ম করো, সেক্ষেত্রে তুমি যদি নিজের পুঁজিতে না করে যদি কোম্পানি টাইপে ব্যবসা করো, কোম্পানি টাইপ মানে তোমার হচ্ছে পোলট্রি মুরগি, মেডিসিন আর খাবার তোমার শুধু কোম্পানি দেবে, তোমার ইনভেস্ট হচ্ছে ফার্ম প্লাস হচ্ছে যে ঘরের মধ্যে দেখতে পাচ্ছ যে ডিঙ্কার, পাইপলাইন, ফ্যান, যা তোমার ডিটেলস আছে, কাঠের গুঁড়ো, এগুলো সব তোমার নিজের ইনভেস্ট। তো তুমি ঘর ইনভেস্টে তুমি মোটামুটি 1,10,000-20,000 টাকা ধরে রাখো। এটা তোমার 1000 ফার্মে বললাম। তবে 1,10,000-20 সেটা ভেরি করবে যে তুমি চালের ওপরে কি দিচ্ছ, কালো কাগজ দিচ্ছ নাকি তুমি টিন দিচ্ছ, সেটার উপরে ভ্যারি করবে। তুমি যদি টিন দাও সেক্ষেত্রে কিন্তু সেটা 2 লাখের কাছাকাছি চলে যাবে, আর যদি তুমি কাগজ দাও সেটা 1 লাখ বা 1,10,000-20-র মধ্যে হয়ে যাবে। তো এই ফার্ম করতে যে খুব বেশি খরচ তা কিন্তু নয়, খরচটা মেনলি বেশি বেরোয় হচ্ছে এই যে ফার্মের উপরে দেখতে পাচ্ছ যে কাঠ বাঁশ যেগুলো রয়েছে, এই কাঠ বাঁশেই কিন্তু মেন খরচটা যায়। তাছাড়া তুমি সাইডে আর কি খরচ করবে, সাইডে তো তোমার হচ্ছে নিচে হচ্ছে ইটের গাঁথনি দিলে, আর তোমার সাইডে হচ্ছে নেট দিয়ে তুমি গেঁথে দিলে, 6 ফুট 7 ফুটের নেট দিয়ে দেবে, ব্যাস। আর খরচ তো তোমার হচ্ছে বাঁশ কাটাই খরচ। তা তোমার যদি এরকম লম্বু বাগান বা অন্য কোনো বাগান থাকে যেখান থেকে তুমি কেটে তোমার ফার্মে তুমি সেই কাঠগুলো ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে তোমার খরচ অনেক কম হয়ে যাবে। তো তুমি সেটা ম্যানেজ করে দেখো যে সেটা তোমার কত কি খরচ পড়ে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে যে দাদা জায়গা কেমন কি লাগবে। তো দেখো, এক একটা মুরগি অ্যাভারেজ 1.6 বা 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে। তো তোমার স্কোয়ার ফিটটা বের করতে হবে। লম্বাই তুমি যদি করো, লম্বাই মোটামুটি তুমি যত খুশি লম্বা করতে পারো, কোনো প্রবলেম নেই। 18-20 ফুটের বেশি কিন্তু চওড়া করা যাবে না। তোমার 1000 মুরগি পালন করতে তোমার জায়গা লাগবে 1500 বা 1600 স্কোয়ার ফিট কিন্তু জায়গা লাগবে। আমার যেরকম এই ফার্মটা কিন্তু 600-র ফার্ম আছে, তোমার লম্বায় আছে 42 ফুট আর চওড়ায় আছে তোমার 20 ফুট।
সেক্ষেত্রে
800, 850, 850 বা 840 এরকম কিছু স্কোয়ার ফিট আসে। সেই ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আমার এখানে 600 পোল্ট্রি পাখি কিন্তু নেওয়া। এছাড়া অনেকে জিজ্ঞাসা করে যে দাদা আমি কি নিজের পুঁজিতে ব্যবসা শুরু করব? দেখো, তুমি যদি নতুন ফার্মার হও সেক্ষেত্রে তুমি নিজের পুঁজিতে ব্যবসা করো না, সেক্ষেত্রে তুমি আগে 1-2 বছর কোম্পানি টাইপে ব্যবসা করো, আগে ফার্মিংটা শিখে নাও যে কীভাবে এই যে পোলট্রি ফার্মিংটা হয়, কারণ এদের লাইফ স্টাইল কিন্তু পুরো অন্যরকম। তোমার সাধারণ পশু পাখিদের থেকে কিন্তু এদের লাইফ স্টাইল অন্যরকম, অন্যরকমভাবে কিন্তু এদের মানুষ করতে হয়, প্রচুর কিছু বোঝার আছে, প্রচুর কিছু শেখার আছে। দেখো, শেখার কোনোদিন তোমার শেষ হবে না, কিন্তু মোটামুটি তোমার যদি সামান্য কিছু নলেজ হয়ে যায় 1-2 বছরে, সেক্ষেত্রে তুমি নিজের পুঁজিতে ফার্মিং করতে পারবে। তো তুমি নিজের পুঁজিতে পরে আসো, আগে তুমি কোম্পানি টাইপে ব্যবসা করো, কোম্পানির যে কোনো কোম্পানির সাথে তোমার লোকাল যে কোম্পানি আছে পোলট্রি কোম্পানি, তাদের সাথে তুমি যোগাযোগ করো, কন্ট্যাক্ট করে তারপরে তুমি ফার্মিং শুরু করো। তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি
মে মাসের 3 তারিখ, তো পোল্ট্রি মুরগির আজকে আমার বয়স 33 দিন বয়স। তো 33 দিন বয়সে।
কন্ডিশনটা দেখো, আমি তোমার ব্যাক ক্যামেরায় গিয়ে আমি তোমাকে দেখাচ্ছি পুরোটা। তো দেখতে পাচ্ছ, আর একটা মেন ইম্পর্টেন্ট বিষয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এখন কিন্তু গরম, বুঝতে পারছো যে কি হারে গরম পড়েছে। ওই একটা মুরগি আবার মারা গেছে, এই যে কি হারে গরম পড়েছে বুঝতে পারছো। তো গরমের মধ্যে কিন্তু 12টা থেকে দুপুর 12টা থেকে 3টের মধ্যে কিন্তু 5-7 বার কিন্তু এই ফার্মের ভেতর দিয়ে কিন্তু চলাফেরা করতে হবে, যাতে এরা যে বসে রয়েছে এদেরকে কিন্তু উঠিয়ে দিতে হবে, না হলে কিন্তু এদের স্ট্রোক হওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। আর আমার দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি সিলিং ফ্যান দুটো চলছে, আমার স্ট্যান্ড ফ্যান নেই, ওই জন্য সিলিং ফ্যান চালাচ্ছি। তোমাদের স্ট্যান্ড ফ্যান থাকলে তোমরা স্ট্যান্ড ফ্যান ইউজ করো। তো এইভাবে কিন্তু পোলট্রি পুরো উঠিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছ এই যে উঠে গেল পুরো। তো এইভাবে কিন্তু পোলট্রি পুরো দুই সাইড দিয়ে হেঁটে এইভাবে উঠিয়ে দেবে। আর প্রত্যেক দিন কিন্তু পারলে 3 বার করবে, তাহলে তো খুবই ভালো। যেটা হচ্ছে এই ডিঙ্কার পরিষ্কার, একটা মশারি ছেঁড়া বা কিছু নেবে, নিয়ে এই যে ডিঙ্কারের যে তোমার এই যে প্লেট রয়েছে, যেটাতে এরকম নাল টাইপের জমে যায়, পুরো ঘষে ঘষে পরিষ্কার করে এই জল কিন্তু আবার কোনো একটা গামলাতে ফেলে দেবে। সেটা কিন্তু দিনে দুবার মিনিমাম করবে, যদি সম্ভব হয় 3 বার করলে খুব ভালো। তো এই পাশ দিয়ে হেঁটে আসলাম, আবার এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তো এটা কিন্তু গরমের মধ্যে এরকম এই কিন্তু একটা প্রবলেম। তো এটা কিন্তু তোমার 5-7 বার কিন্তু এই 3-4 ঘন্টার মধ্যে কিন্তু 5-7 বার তোমার ফার্মে আসতে হবে।